সাকিবের অবসর নিয়ে জাহারা মিতুর আক্ষেপ। Cricket থেকে বিদায় নেওয়ার ঘোষণা দিয়েছেন বাংলার পোস্টার বয় ও অলরাউন্ডার সাকিব আল হাসান। গত বৃহস্পতিবার এ ঘোষণা দেন বিশ্বসেরা খ্যাত এই অলরাউন্ডার। ফলে টি-20-র পর এবার আর টেস্ট ক্রিকেটেও দেখা যাবে না তাকে। সাকিবের এই বিদায় দেশের সব শ্রেণীর মানুষের বিভিন্ন মতামত প্রক্রিয়া জানাচ্ছে। এতে বাদ নেই দেশের সবিজ অঙ্গনও। বিভিন্ন তারকারাও নিজের মতামত প্রকাশ করছেন। এবার সাকিবের বিদায় নিয়ে কথা বলেন ঢাকায় চিত্রনায়িকা জাহারা মিতু। সাকিব অবসরে যাওয়ার ঘোষণার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে জাহারা মিতু লেখেন, সাকিব আল হাসান, Cricket যদি বিনোদন হয়ে থাকে তবে তাহলে আপনি সেখানকার বস। তবে সাকিবকে নিয়ে আক্ষেপও প্রকাশ করেন জাহারা মিতু। তার প্রকাশ পেল নায়িকার মন্তব্য ঘরে। এক শুভাকাঙ্ক্ষী মন্তব্যের জবাবে মিতু লেখেন, বাংলাদেশের কোনো ক্রিকেটারের শেষটা আজ পর্যন্ত সুন্দর ও উপযুক্ত সম্মানের সাথে হলো না। ওপর একটি মন্তব্য লেখেন, আশেপাশের নাগিনরা থাকলে কেমনে হবে, ছোটবেলা সাপের ছবি দেখে জাতির আজ এই অবস্থা। গত কয়েক মাস ধরে একের পর এক খারাপ সময়ের মধ্য দিচ্ছে যাচ্ছেন সাকিব আল হাসান। গত ৫ আগস্ট হাসিনা সরকার পতনের পর এরকম বিপাকে পড়ে যান বিশ্বখ্যাত এই অলরাউন্ডার। কারণ হাসিনা সরকারের সংসদ সদস্য ছিলেন তিনি। এরপর নাম উঠে আসে হত্যা মামলায়। তারপর থেকে সাকিবের জাতীয় দলে থাকা নিয়ে বহু প্রশ্ন তৈরি হয়ে গেছে। যাই হোক, আপনারা বুঝতেই পারছেন যে সাকিব আল হাসানকে নিয়ে তার একটা মন্তব্য ছিল এবং তাকে নিয়েই আসলে এর আগেও তিনি সমালোচনা হয়েছেন এবং আরও দুইটা ক্রিকেটারের সাথে তার জাহারা মিতুর একটা প্রেম ঘটিত বিষয় ছিল, যেটা নিয়েও তিনি সমালোচনা হয়েছিলেন। তো এবার সাকিবকে নিয়ে তার আক্ষেপ এবং সাকিবের সাথে তার একটু ভালো সম্পর্ক ছিল। যাই হোক, অবশ্যই জাহারা মিতুর আক্ষেপ এবং সাকিব আল হাসানের এই যে অবসর।